আসসালামু আলাইকুম। নতুন আরও একটি জব সলিউশনের ভিডিও ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটা হলো সিলেট সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নের সমাধানটা এখানে দেওয়া হবে। বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান চার বিষয়। তো পরীক্ষা 10/5/2024 এই তারিখে হয়েছে। প্রথমে আমরা বাংলা বিষয় থেকে সমাধান দেখব। নিচের বাগধারাসমূহের অর্থ লিখুন। গুড়ে বালি, গুড়ে বালি অর্থ হলো আশায় নৈরাশ্য। হাতের পাঁচ, হাতের পাঁচ মানে হলো শেষ সম্বল। উড়নচণ্ডী, উড়নচণ্ডী অর্থ হলো অমিত ব্যয়। আঙ্গুল ফুলে কলা গাছ মানে হলো হঠাৎ বড়লোক হওয়া। ইঁদুর কপালে, ইঁদুর কপালে মানে হলো নিতান্ত মন্দভাগ্য। আলহামদুলিল্লাহ, এই যে বাগধারা ছিল পাঁচটা বাগধারাই আমার সাজেশন থেকে কমন ছিল। এক কথায় প্রকাশ এরপরে আছে। এক কথায় প্রকাশ দেখানোর আগে যারা এখনও অন্যান্য সিভিল সার্জনের কার্যালয়ের এখনও পরীক্ষা দেননি তাদের জন্য কিছু বার্তা আছে। সিলেট সিভিল সার্জনে যারা পরীক্ষা দিছে আমার সাজেশন ফলো করে তাদের কিছু রিভিউ আপনাদেরকে দেখাই। দেখেন, স্যার আমি রিটেন পরীক্ষায় টিকছি, ভাইবার জন্য কি প্রস্তুতি নিব বলবেন? জিজ্ঞেস করছিলাম কোন জেলা সিভিল সার্জন, এটা হলো সিলেট জেলা। এরপরে আরেকটা রিভিউ দেখাই। রিটেনে টিকছি, ভাইবার জন্য কিভাবে প্রিপারেশন নিব, কালকে ভাইবা, কোন পরীক্ষায় টিকছেন বিস্তারিত বলবেন। Health assistant, আমার এই যে সাজেশনটা সিভিল সার্জন মডেল টেস্ট 2024, এটা সম্পূর্ণ আপডেট মডেল টেস্ট তৈরি করছি পরীক্ষার্থীদের জন্য। এই মডেল টেস্টটি ফলো করছিলেন? জি, আলহামদুলিল্লাহ। আরেকটা রিভিউ দেখাই। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপনার সাজেশন থেকে কেমন কমন থাকে, কেমন কমন থাকে সেটা না দেখে সরাসরি পরীক্ষার পরে পরীক্ষার্থীদের রিভিউটা দেখাই। স্যার সিভিল সার্জন কার্যালয়ের ভাইবার সাজেশন দেওয়া যাবে, আমি সিলেটে লিখিত পরীক্ষায় টিকেছি, আলহামদুলিল্লাহ। আরেকটা দেখাই, সাজেশন নিয়েছিল, আজকে মেসেজ করছে, হাই, হেলথ অ্যাসিস্ট্যান্টের ভাইবার জন্য কোনো সাজেশন আছে? সিলেটের জন্য রিটেনে টিকছে, এখন ভাইবার জন্য লাগবে। একটা আরও একটা দেখাই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন আপনারা। আচ্ছা, সিভিল সার্জন মডেল টেস্ট 2024 PDF, হ্যাঁ স্যার পাস করছি। ডিসি অফিসের সাজেশন লাগবে, মূল্য কত? তো কোন জেলার সিভিল সার্জন? সুনামগঞ্জ। সুনামগঞ্জের পরীক্ষার্থীর রিভিউ এটা। তো সিলেট সিভিল সার্জনের কার্যালয়ের পরীক্ষার্থীরা এই সাজেশনটা ফলো করে পরীক্ষা দিয়েছিল। আমার এই সাজেশনটা সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী এই পরীক্ষার জন্য সম্পূর্ণ আপডেট মডেল টেস্ট, এখানে একের ভিতরে সব পাবেন আপনারা। 2024 সালের আপডেট প্রশ্নগুলো এখানে পাবেন। বিগত মানে এপ্রিল মাসে এটা আমি আপডেট করেছিলাম। এটা পড়লে অল্প সময়ের মধ্যে শর্টকাটে আপনারা প্রস্তুতি নিতে পারবেন, কারণ বিগত বছরের বিভিন্ন মন্ত্রণালয়ের যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষার প্রশ্নকে আমি অ্যানালাইসিস করে এটা তৈরি করেছি যাতে অল্প সময়ের মধ্যে আপনারা প্রস্তুতি নিতে পারেন। আর প্রত্যেক টোটাল এখানে 31টা মডেল টেস্ট আছে এবং 51 পেজের সাজেশন এটা, এই যে 51 পেজ। প্রত্যেকটা মডেল টেস্টে বাংলা থাকবে, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতের সমাধান সহ থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নেরই সমাধান সহ থাকবে। একটা মডেল টেস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মডেল টেস্ট এখানে প্রথমে থাকবে মডেল টেস্টের বাংলা, বাংলা থেকে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকতে পারে ওইটা থাকবে। এরপরে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো থাকবে। এরপরে ইংরেজি কোন কোন পার্ট থেকে প্রশ্ন থাকতে পারে ওই পার্টগুলো এখানে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জ, তারপরে হয়তো শুরু করে যা যা আছে, ট্রান্সলেশন, এরপরে গণিতেরটা, এই যে গণিতের সমাধান সহ এখানে দেয়া থাকবে। এভাবে করে টোটাল 31টা মডেল টেস্ট। আর এটা আপনারা কিভাবে আমার থেকে সংগ্রহ করবেন, এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে সরাসরি 199 টাকা সেন্ড মানি করবেন। বিকাশ, নগদ, রকেট, এই তিনটা পার্সোনাল নাম্বার এই নাম্বারে করা আছে। জাস্ট আপনি সেন্ড মানি করবেন 199 টাকা সেন্ড মানি করে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এই নাম্বারটা আপনার ফোনে সেভ করবেন, যে কোনো একটা নাম দিয়ে সেভ করে আমাকে হোয়াটসঅ্যাপে ঢুকবেন, ঢুকে যে নাম দিয়ে নাম্বারটা সেভ করছেন ওই নামে সার্চ করলে আমার হোয়াটসঅ্যাপ আইডিটা পাবেন। সেখানে আমাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে লিখে দেবেন আমি সিভিল সার্জন অমুক জেলার জন্য সাজেশন চাচ্ছি, তো আপনাকে এই পিডিএফটা দিয়ে দেওয়া হবে। আর আরেকটা বিষয় হলো, আমার সাজেশন ফেসবুকের বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজে দেখিয়ে স্ক্রিনশট দেখিয়ে প্রতারণা করতেছে। আমার সাজেশন শুধুমাত্র এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে সংগ্রহ করে কেউ প্রতারিত হবেন না, অরিজিনাল সাজেশন পাবেন না। রিয়াদ স্যারের সাজেশন এখানে জলসাপ দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে। তো এই সাজেশনটা আমি নিজে তৈরি করছি, রেডিমেড কোনো সাজেশন না। ওরকম রেডিমেড সাজেশন মনে করে কেউ কারো থেকে কিনবেন না। আমি তো অলরেডি আপনাদেরকে পরীক্ষার্থীদের রিভিউগুলো দেখাইছি, যে পরীক্ষার্থীরা পরীক্ষার পরে যেই রিভিউগুলো আমাকে দিছে, তাদের সফলতার কথা আমাকে জানাইছে, সেটা সরাসরি দিয়ে দিছি। কত পার্সেন্ট কমন ছিল এবার আশা করি আপনারা বুঝে নেন। এক কথায় প্রকাশ করুন, অল্প কথা বলে যে, অল্প কথা বলে যে মিতভাষী। আমিষের অভাব নিরামিষ। আকাশে চড়ে যে তাকে খেচর বলা হয় এক কথায়। আর হরিণের চামড়াকে বলা হয় অজিন, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। আলহামদুলিল্লাহ এক কথায় প্রকাশ পাঁচটাও কমন ছিল। বিপরীত শব্দ আদি, অন্তিম। অজ্ঞ এর বিপরীত হলো বিজ্ঞ, প্রাজ্ঞ, জ্ঞানী। এই তিনটা থেকে যে কোনো একটা লিখলেই হবে। গৃহী বিপরীত সন্ন্যাসী। অনুকূল, প্রতিকূল। আবির্ভাব, তিরোভাব বা তিরোধান, যে কোনো একটা লিখলেই হবে। বিপরীত শব্দ থেকেও আলহামদুলিল্লাহ কমন ছিল। সন্ধি বিচ্ছেদ করুন গবেষণা, গো যোগ এষণা, গবেষণা। এষণা লিখতে এখানে মূর্ধন্য। ছাত্র, ছাত্র যোগ অ, ছাত্র। সংকল্প, সমহসন্ত যোগ কল্প, সংকল্প। জনৈক, জন যোগ এক, জনৈক। সংবাদ, সমহসন্ত যোগ বাদ, সংবাদ। সন্ধি বিচ্ছেদ পাঁচটা ছিল, পাঁচটাই আলহামদুলিল্লাহ আমার এই মডেল টেস্টটা থেকে কমন ছিল, সিভিল সার্জন কার্যালয়ের মডেল টেস্ট। তো যারা বিভিন্ন জেলাতে এখনও পরীক্ষা দেননি, সিভিল সার্জনের পরীক্ষা হয়নি, তারা এই মডেল টেস্টটা এখনই সংগ্রহ করে নেন। পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নিয়ে আমার পরামর্শ মোতাবেক পরীক্ষা পর্যন্ত প্রস্তুতি নেন। অ্যাটলিস্ট আপনি হতাশ হবেন না। কত পার্সেন্ট কমন থাকবে এটা না জিজ্ঞেস করে আমার পরামর্শ মোতাবেক পরীক্ষা পর্যন্ত ফলো করেন, সাজেশনটা পড়েন, আমার পরামর্শ ফলো করেন, আশা করি আপনারা হতাশ হবেন না, ভালো একটা পরীক্ষা দিতে পারবেন। ভালো প্রস্তুতি নিলে ভালো পরীক্ষা এমনিতে হয়ে যাবে। বানানগুলো শুদ্ধ করে লিখুন। শ্রদ্ধাঞ্জলি, ভুল বানান এটা, শ্রদ্ধাঞ্জলি লিখতে হ্রস্বইকার হবে। ব্যতীত, এখানে আকার দেওয়া হয়েছে কিন্তু এটা আকার হবে না, এটা আকার বাদ দিয়ে ব জফালা তরশিকার তি ত ব্যতীত। ইতিমধ্যে, এটা বানান হ্রস্বইকার দিয়ে ইতি হবে না, তো ই তো ত উকার ইতোমধ্যে। পিপিলিকা বানান শুদ্ধ হলো এভাবে, সমীচীন শুদ্ধ বানান এভাবে। শুদ্ধ বানানের গুলো আলহামদুলিল্লাহ কমন ছিল। এরপরে আমরা সাধারণ জ্ঞান অংশ দেখব। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। 15 মার্কের প্রশ্ন ছিল সাধারণ জ্ঞানে, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংশিকিয়াং, এটা হলো এশিয়ার দীর্ঘতম সেতু। খেতাবপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। আমার এই চ্যানেলে বা এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যারা নিয়মিত জব সলিউশনের ক্লাসগুলো দেখেন তারা এই প্রশ্নটা অসংখ্যবার আমি আলোচনা করছি ক্লাসগুলোতে, এটা আপনারা দেখছেন। ডক্টর সেতারা বেগম এবং তারামন বিবি, এই দুজন হলো খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা। UNHCR এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ডের জেনেভাতে। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটা? ভুটান। অনেকে এটা এখানে উত্তর ভারত দিয়ে আসেন, এটা ভারত হবে না। প্রথম দেশ হলো ভুটান, দ্বিতীয় হলো ভারত।
এখানে পদ্মা সেতুর প্রস্থ কত? 18.10 মিটার। বলতে হবে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? এটা আপনাদের জন্য আজকের ক্লাসের কুইজ, কারা কারা জানেন কমেন্ট করে জানাবেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? জানুয়ারি মাসের 10 তারিখে। রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? এটা পাবনার ঈশ্বরদীতে অবস্থিত। ভুটানের রাজধানীর নাম কি? ভুটানের রাজধানীর নাম হলো থিম্পু। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ বলা হয় বৈকাল হ্রদকে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। বাংলাদেশের জাতীয় সংসদে আসন কতটা? জাতীয় সংসদে আসন হলো 350টা। এখানে একটা কুইজ আপনাদের জন্য রইল যে এখানে 350টার মধ্যে নারী আসন কয়টা, নারীদের জন্য সংরক্ষিত আসন কয়টা, কে কে জানেন কমেন্ট করে জানাবেন। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য রাষ্ট্র কতটি? 27টি। আইসিডিডিআরবি এটার পূর্ণরূপ কি? এটার পূর্ণরূপ International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? এসেনশিয়াল ড্রাগস কোম্পানি, যেটা সংক্ষিপ্ত রূপ হলো EDCL। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। আলহামদুলিল্লাহ 15টা প্রশ্নের মধ্যে সর্বোচ্চ কমন ছিল সাধারণ জ্ঞান অংশে। এরপর আমরা ইংরেজি অংশে চলে যাব। এখানে ছিল how many pillars of smart Bangladesh, মানে স্মার্ট বাংলাদেশের ভিত্তি কয়টা? পিলার বলতে এখানে ভিত্তি বুঝাইছেন। আর বলছে write the name of pillars, এই কি কি ভিত্তি আছে এই ভিত্তিগুলোর নামগুলোও এখানে লিখতে বলছে। তো এটা আপনারা লিখবেন কিভাবে? There will be four pillars to build smart Bangladesh. Smart বাংলাদেশের ভিত্তি হলো চারটা, সাচ এজ যেমন smart citizen, smart economy, smart government এবং স্মার্ট সোসাইটি। এই চারটা হলো স্মার্ট বাংলাদেশের পিলার বা ভিত্তি। আমি আবারও বলছি, আপনারা যারা সিভিল সার্জনে আবেদন করছেন এবং পরীক্ষা এখনও হয়নি, পরীক্ষার ডেট যে কোনো সময় দিয়ে দেবে। পরীক্ষার ডেট দিলে কিন্তু প্রিপারেশন নেওয়ার মতো সময় আপনারা পাবেন না। পরীক্ষার আগে অ্যাটলিস্ট আমার এই যে তৈরি করা আপডেট মডেল টেস্টটা সবাই একবার হলেও পড়বেন। পড়লে আশা করি আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। আর ভালো প্রিপারেশন যদি হয় তাহলে 70 থেকে 90% মার্ক কমন পাওয়া কোনো ব্যাপার না। তো যাদের প্রয়োজন তারা এখনই স্ক্রিনে দেখানো এই নাম্বারে 199 টাকা সেন্ড মানি করবেন, বিকাশ, নগদ অথবা রকেট, এটা পার্সোনাল নাম্বার। সেন্ড মানি করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন এবং আপনি কোন জেলার সিভিল সার্জনে আবেদন করছেন সেটা আমাকে লিখে দেবেন। এই মডেল টেস্টটা পিডিএফ আকারে আপনাকে দিয়ে দেওয়া হবে। আর আসল মডেল টেস্টের পিডিএফ যারা ক্রয় করবেন তারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে এই মডেল টেস্টটা সংগ্রহ করতে যাবেন না, তাতে আপনি প্রতারিত হবেন। কারণ আমার এই মডেল টেস্টটার ছবি দেখিয়ে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন ফেসবুক পেজে প্রতারণা করতেছে। অতএব নেয়ার আগে অবশ্যই আমার এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ করুন। সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। Sylhet is situated on the bank of the river Surma. এই ইয়েটা ট্রান্সলেশনটা হুবহু কমন ছিল, শুধু এখানে সিলেট আর সুরমা এই দুইটা ছিল না, বাকি মানে ট্রান্সলেশনটা এখানে কমন ছিল। বুঝছে, সুমন ক্রিকেট খেলে, Suman plays cricket, এখানে প্লের সাথে এস যুক্ত হবে, প্লেজ ক্রিকেট। পাখিটি আকাশে উড়ে, the bird flies in the sky, এটাও কমন ছিল আলহামদুলিল্লাহ। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, the earth moves round the sun. এরপরে হলো আমি 7 দিন যাবৎ জ্বরে ভুগছি, I have been suffering from fever for 7 days. আমি 7 দিন যাবৎ জ্বরে ভুগছি। এখানে জ্বর ছাড়া অন্য যে কোনো নাম হতে পারে, রোগের নাম হতে পারে। ওকে, ট্রান্সলেশনগুলো পাঁচটা আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে কমন ছিল। এই সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী এই যে মডেল টেস্টটা, এই মডেল টেস্টটা শুধু সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী না, সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী সহ অন্যান্য যে সকল পদগুলো আছে সবগুলো পদের জন্য এই একটাই সাজেশন, এবং এই সাজেশনটা সকল জেলার জন্য প্রযোজ্য। Make sentence with following. Put up with, put up with মানে হলো সহ্য করা। I will not put up with your misdeeds. Prior to, prior to মানে হলো পূর্বে। Prior to discovery of insulin it was not possible to treat the diabetes. Black and white মানে হলো লিখিতভাবে। Inform your allegation to the higher authority in black and white, এটাও কিন্তু হুবহু কমন ছিল আমার সাজেশন থেকে। Inform your allegation to the higher authority in black and white. Cats and dog মানে হলো মুষলধারে, মুষলধারে বৃষ্টি হওয়া। It is raining cats and dogs. At once মানে হলো হঠাৎ। Go out of the room at once. Phrase idiom বা মেক সেন্টেন্স যেটাই বলেন, এই পাঁচটাই আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে কমন ছিল।
কারেক্ট স্পেলিং, সঠিক বানান লিখতে হবে। লেজার, এটা কমন ছিল, বানান হলো সঠিক LEISURE, leisure. Kindergarten বানান হলো KIN kin DER der kinder GARTEN kindergarten, D হবে না এখানে টি হবে। আর মিসপেল, মিসপেল বানান হলো MISSPELL, misspell. Marshal MARSHALL, marshal. Awareness বানান ভুল, এটা শুদ্ধ হলো AWARE AWARNESS, awareness. Fill in the blanks with suitable word. Do not shout at me, এখানে অ্যাট বসবে, অর্থাৎ হলো আমার সাথে চিৎকার করো না। শাউট মানে কি? চিৎকার করো। Don't shout বা do not shout at me, আমার সাথে চিৎকার করো না। I am good English, at English হবে, I am good at English, আমি ইংরেজিতে ভালো। My birthday is in November, আমার জন্ম নভেম্বর মাসে আমার জন্মদিন। My birthday is in November. He died cholera, সে রোগের কারণে মারা গেছে। কলেরা কি একটা রোগ, রোগের কারণে মারা গেলে অফ বসবে। He died of cholera, তিনি কলেরায় মারা গিয়েছেন। এরপরের প্রশ্ন, God took pity on him, সৃষ্টিকর্তা তার উপরে করুণা করেছেন। বাংলা, সাধারণ জ্ঞান এবং ইংরেজি তিনটা বিষয় সর্বোচ্চ কমন ছিল আমার এই মডেল টেস্টটা থেকে। এই মডেল টেস্টটা থেকে গণিতে কি কি কমন ছিল দেখেন, গণিতের তিনটা কোশ্চেন ছিল, তিনটা কোশ্চেনই আলহামদুলিল্লাহ কমন ছিল। প্রথম কোশ্চেনটা ছিল একটি চৌবাচ্চায় 5 ভাগের 3 ভাগ পূরণ হতে 7 ঘন্টা সময় লাগে, চৌবাচ্চার বাকি অংশ পূরণ হতে আর কত সময় লাগবে? এটা হলো 5 মার্কের প্রশ্ন ছিল। প্রথমে কি করতে হবে দেখেন, একটা চৌবাচ্চার 5 ভাগের 3 ভাগ পূরণ হতে সময় লাগে 7 ঘন্টা। প্রথমে আমরা চৌবাচ্চাটির বাকি অংশ কতটুকু অংশ, 5 ভাগের 3 অংশ, মানে মূল অংশটা হলো এক অংশ, এটাকে হলো ফুল, মানে পুরো অংশটা হলো এক, এটা থেকে 5 ভাগের 3 অংশ বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিলে কত বের হবে? 5 ভাগের 2 অংশ। এরপরে চৌবাচ্চাটির 5 ভাগের 3, এই যে 5 ভাগের 3 ভাগ পূরণ হতে সময় লাগে কত? 7 ঘন্টা। আর চৌবাচ্চার এক ভাগ পূরণ হতে সময় লাগবে কত? 7 ইন্টু 5 বাই 3, 7 ইন্টু 5 বাই 3। এরপর চৌবাচ্চার কত অংশ, এই যে আমরা এখানে বাকি অংশ যেটা পাইছি 5 ভাগের 2 অংশ, এটা পূরণ হইতে সময় লাগবে 7 ইন্টু 5 ইন্টু 2 ভাগের 3 ইন্টু 5। এরপরে জাস্ট কাটাকাটি, এখানে 5 আর 5 কাটাকাটি থাকবে, আর নিচে থাকবে 3 আর উপরে থাকবে 7 আর 2 যোগ গুণ করলে 7 দুগুণে 14 হয়, তাহলে 14 ভাগের 3 হয়। তো 3 দিয়ে যদি, যেহেতু এখানে লব বড় হর ছোট, অতএব এখানে কি হবে, 3 দিয়ে আবার 14কে ভাগ হবে, ভাগ করলে হবে 4.40। তো 4.40 মানে হলো কি 4 ঘন্টা 40 মিনিট। তাহলে চৌবাচ্চার বাকি অংশ পূরণ হতে সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। এখানে দেখেন এরকম সেম অঙ্ক আসতে পারে, কিন্তু সংখ্যা চেঞ্জ করে দিয়ে আসতে পারে। এই প্রশ্নটাও আলহামদুলিল্লাহ আমার এই মডেল টেস্টের গণিত অংশ থেকে কমন ছিল। প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে 4টা বিষয়ের কোশ্চেন থাকবে। কেন 4টা বিষয়ের কোশ্চেন দিছি আমি? কারণ প্রশ্ন যেই প্যাটার্নে হয় ওই প্যাটার্ন অনুযায়ী আমি মডেল টেস্টগুলো করেছি, যাতে একটা মডেল টেস্ট পড়লে 4টা বিষয় থেকে আপনার সমানভাবে প্রিপারেশন হয়ে যায়। নাম্বারটা আবার দেখিয়ে দিচ্ছি, যারা এখনও সিভিল সার্জনের পরীক্ষা দেননি বা সামনে পরীক্ষা হবে, বসে না থেকে এখনই এই মডেল টেস্টটা সংগ্রহ করে প্রিপারেশন নেন। আমার পরামর্শ মোতাবেক পরীক্ষা পর্যন্ত পড়েন, আশা করি সর্বোচ্চ কমন পাবেন। 199 টাকা বড় কিছু না, এখানে চা দোকানে ঢুকলে বা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেলে 400-500 টাকা বিল হয়, ওই অনুযায়ী এটা কিছুই না। আমি টানা এক মাস পরিশ্রম করার পরে এই সাজেশনটা আপনাদের জন্য তৈরি করেছি, বহু অ্যানালাইসিস করার পরে সাজেশনটা তৈরি হয়েছে। চলুন উৎপাদকের বিশ্লেষণের এই প্রশ্নটা দেখে নিই। X square plus 13x plus 36। এখানে দেখেন মাঝখানের যে রাশিটা আছে এই রাশিটাই মূলত ভাঙতে হবে, আর এটা ভাঙার পরে যে রাশিটা হবে সেটা আবার গুণ করলে কিন্তু এই 36 হইতে হবে। এটা হলো মূল শর্ত। দেখেন এখানে যদি, এখানে হলো কত 13, 13-রে যদি আমরা ভাঙি 4 নং 36 হয়, 4 নং কত 36। আবার দেখেন 9 আর 4 এই দুইটা যদি যোগ করেন তাহলে হয় 13, মিলছে না? এই মূল কাজটাই হলো, উৎপাদকের মূল কাজটাই হলো এই লাইনটুকু ভাঙ্গা, এই লাইনটুকু ভাঙলেই হয়ে যাবে। দেখেন এখানে x square plus 9x, এই যে দুইটা রাশি, এই দুইটা রাশি থেকে যদি আমরা শুধুমাত্র x common নিই তাহলে এখানে কি থাকে, এখানে থাকলো x x আর এখানে প্লাসের প্লাস, এখানে x আমরা তো আগেই কমন নিয়ে নিছি, তাহলে আর হলো কত 9, x plus 9, এই প্লাসের প্লাস বসবে, এখানে আছে 4x plus 36। তাহলে এই দুইটা থেকে শুধু আমরা 4টা কমন নিতে পারি। এখানে 4 কমন নিলে কি থাকে, এখানে x এর x থেকে গেল, প্লাসের প্লাস, সরি প্লাস আর এই প্লাস গুণ হবে, প্লাসে প্লাসে প্লাস, আর 4 দিয়ে যদি আমরা 36কে ভাগ করি তাহলে 4 নং 36, 9 হয়। এখন দেখেন এই রাশির মধ্যে x plus 9 আর হলো x plus 9, এই দুইটা একই একই, তাহলে এই দুইটা থেকে আমরা একটা কমন নিলাম x plus 9, আর বাকি থাকলো কি x plus 4।
এটা আমরা লিখে দিলাম। এখানেই কিন্তু উত্তর শেষ। উৎপাদকের এই কোশ্চেনটাও আলহামদুলিল্লাহ কমন ছিল। এরপরে আরেকটা প্রশ্ন ছিল, একটি ত্রিভুজাকৃতির জমির ভূমি 75 ফুট, উচ্চতা 44 ফুট, প্রতি বর্গ ফুট 23 টাকা 50 পয়সা হিসেবে ঘাস লাগাইতে কত খরচ হবে? হুবহু কমন ছিল এই প্রশ্নটা। প্রথমে আমরা এখান থেকে কি বের করব? প্রথমে জমির ক্ষেত্রফলটা বের করব। এই যে ত্রিভুজ আকৃতির জমিটা আছে, এটার ক্ষেত্রফল বের করতে হবে। তো এটার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ লিখলাম, ভূমি আছে কত এখানে 75 ফুট, আর উচ্চতা আছে কত 44 ফুট, জাস্ট লিখে দিলাম। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে 1650 বর্গমিটার হয়। এখন এক বর্গমিটারে ঘাস লাগাইতে খরচ হয় 23 টাকা 50 পয়সা, আর 23 টাকা 50 পয়সা বর্গমিটারে ঘাস লাগাইতে খরচ হবে কত? 1650। এই যে বের করলাম এটা, 1650 ইন্টু 23 ইন্টু মানে 23 টাকা 50 পয়সা, এটা গুণ করতে হবে কত দিয়ে? 1650, এটা দিয়ে গুণ করলে হবে 38,775 টাকা। তাহলে আমরা কি পেয়ে গেলাম? প্রত্যেক বর্গফুটে এত টাকা খরচ যদি হয় ঘাস লাগাইতে, তাহলে মোট খরচ হবে কত? 38,775 টাকা। অঙ্কের তিনটা প্রশ্নই আলহামদুলিল্লাহ আমার এই সাজেশন থেকে কমন ছিল। আমি আবারও বলছি, আপনারা যারা সিভিল সার্জনে আবেদন করছেন এবং পরীক্ষা এখনও হয়নি, পরীক্ষার ডেট যে কোনো সময় দিয়ে দেবে। পরীক্ষার ডেট দিলে কিন্তু প্রিপারেশন নেওয়ার মতো সময় আপনারা পাবেন না। পরীক্ষার আগে অ্যাটলিস্ট আমার এই যে তৈরি করা আপডেট মডেল টেস্টটা সবাই একবার হলেও পড়বেন। পড়লে আশা করি আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। আর ভালো প্রিপারেশন যদি হয় তাহলে 70 থেকে 90% মার্ক কমন পাওয়া কোনো ব্যাপার না। তো যাদের প্রয়োজন তারা এখনই স্ক্রিনে দেখানো এই নাম্বারে 199 টাকা সেন্ড মানি করবেন। বিকাশ, নগদ অথবা রকেট, এটা পার্সোনাল নাম্বার। সেন্ড মানি করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন এবং আপনি কোন জেলার সিভিল সার্জনে আবেদন করছেন সেটা আমাকে লিখে দেবেন। এই মডেল টেস্টটা পিডিএফ আকারে আপনাকে দিয়ে দেওয়া হবে। আর আসল মডেল টেস্টের পিডিএফ যারা ক্রয় করবেন তারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে এই মডেল টেস্টটা সংগ্রহ করতে যাবেন না, তাতে আপনি প্রতারিত হবেন। কারণ আমার এই মডেল টেস্টটার ছবি দেখিয়ে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন ফেসবুক পেজে প্রতারণা করতেছে। অতএব নেয়ার আগে অবশ্যই আমার এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।